জীবনটা সুন্দর যদি সঠিক মানুষ তোমার সাথে থাকে, তোমার জীবনে থাকে। তো আমি সেমন একটা মানুষ পেয়েছি যে হলো আমার হাজবেন্ড। হ্যাঁ, হয়তো বড় কোনো চাকরি করে না বা খুব সুন্দর দেখতে না বা হ্যান্ডসাম নয়, তবে যে মানুষটাকে আমি পেয়েছি আমি মনের মতো পেয়েছি, যে আমাকে বুঝবে, যে আমার খারাপ লাগাটাকে বুঝবে, আমার ভালো লাগাটাকে বুঝবে, আমার ইচ্ছেগুলো পূরণ করতে চেষ্টা করবে। পারা না পারা সেটা পরের কথা, আজকে পারছে না কালকে পারবে। এই জিনিসগুলোকে নিয়ে অনেকটাই ভালো আছি। তো আজকের ভিডিওটা তার অনেক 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 রিকোয়েস্টের পরে আমি বানিয়েছি। সে আমাকে বলেছে যে মানুষ যে যা বলে বলুক, কিন্তু তুমি তোমার কাজ করে যাবে, কে কী বললো তাতে কান দেওয়ার কোনো দরকার নেই, আমি তো তোমার সাথে আছি, পাশে আছি, তাহলে আর কি। তো দেখতেই পেলে সকাল সকাল চলে এসে বাবাইকে আগে তুলে নিলাম। ওকে আজকে স্কুল নেই, তাই ওকে একটু দেরি করে তোলা হলো। আমি সব কাজ বাজ সেরে ওকে লাস্টে তুললাম। তো তারপরে হাজব্যান্ড মশাই চলে এসেছিলো। আমি বাসি কাজ বাজ সেরে, মা মানে শাশুড়ি শ্বশুর বাড়ি ছিল না, তো আমরা দুজনে ছিলাম আর অর্ণব ছিল। তো দুজনে মিলে চা খেয়ে নিচ্ছিলাম আর বাবা এদিকে ভিডিও করে দিচ্ছিলো। দেখেছো আমাদের বাবাই কত সুন্দর ভিডিও করা শিখে গেছে। তো তারপরে রান্না বান্না করার পালা। আমাদের সকালে একবারেই রান্না হয় আর কি, দুপুরেরটা সকালেরটা দিয়ে। তো আজকে সেরকম কিছু নেই, মানে অল্প কটা চিংড়ি মাছ আছে, তাও কালকের। আজকে সকালবেলা বাজার করা হয়নি, কালকে বাজার করা ছিল। তা আমি চাল কুমড়ো ভাজা করব, পটল ভাজা করব, আর ঝিঙে দিয়ে আলু দিয়ে একটু পোস্ত দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। মানে এটা অন্যরকম, <laughs> পোস্ত দিয়ে চিংড়ি মাছ দেয় না কেউ, আমি দিই। আমি মানে দিয়ে দেখেছি ভালো লাগে, তো আমি সেটাই আজকে রান্না করব। আর আছে একটু টক শাক, চুই শাক বলে ওনরা আমার মানে এই বাড়িতে, টক শাক বা চুই শাক। আমি আগে কিন্তু খেতাম না, কিন্তু এই বাড়িতে এসে অনেক কিছুই খাওয়া শিখে গেছি। বলে না যেখানে থাকতে হবে সেখানে তো মানিয়ে নিতে হবে, কিন্তু ভালোও লাগে টক শাক। আর আজকে ছিল পান্তা ভাত, কালকের ভাত ছিল। তো হাজব্যান্ড যাবে দোকানে, কারখানার থেকে এসে এখন দোকানে যাবে। তো তাকে পান্তা ভাত দিয়ে দিলাম, সঙ্গে ছিল আলু ভাজা আর শুকনো লঙ্কা ভাজা আর ছোটো একটা কাঁচা পেঁয়াজ। আমিও খাবো একটু পরে। আর এদিকে রান্না হচ্ছে পটল ভাজা। তারপরে আমরা খেয়ে দেয়ে বাসি সব কাজ বাজ সেরে বাবাইকে স্নান করিয়ে আমি স্নান করে চলে এসেছিলাম একটু দোকানে। তো দোকানে আসি মাঝে মাঝেই, দোকানে একটু দুপুরবেলার দিকে ভিড় হয়। এবার জেরক্সের কাজ হয়তো অনেক সময় ফর্ম ফিল আপ করছে তোমাদের দাদা, তখন লোকজন আসলো, জেরক্সের কাজ বাজটা আমি করি বা টুকটাক ফর্ম ফিল আপ থাকলে যেটুকু আমি পারি করে দিই। তো আজকে লোকজন ছিল না, তা আমি একটুখানি কম্পিউটারে মাতব্বরি করছিলাম। অ্যাকচুয়ালি অনেকদিন করা <clears throat> মানে কম্পিউটারটা ধরা হয় না, আমাদের খোলা ছিল বাড়িতে কম্পিউটারটা, এবার দোকানে নেওয়ার পরে ঠিকঠাক করে অনেকদিন পরেই আমি কম্পিউটারটা ধরলাম আর কি।
ধরলাম বলতে আগের দিনও এসে টুকটাক কাজ বাজ করেছি, চেষ্টা করেছি। এবার মানুষ না করতে করতে অনেক কিছু আপডেট হয়, এই হয়। এবার অনেক সময় চেষ্টা করলে বা প্র্যাকটিস করতে করতে সেই জিনিসগুলো আবার শেখা যায়। তো তারপরে আমরা বাড়ি চলে গিয়েছিলাম, কারণ আমার দুপুরে ভাত রাঁধতে হবে। তারপরে আমরা রাতে একটুখানি বেরিয়েছিলাম বাজারে। বাজারে বেরিয়ে একটু ঘুগনি আর মোমোস নিয়ে এসেছিলাম। তো বাবাইকে দেখো মোমোস খাইয়ে দিচ্ছিলাম, ও আবার এখন মোমোসটা ভালোই খায়, ঘুগনিও খায়, ফুচকা ও বাবা যা খাওয়া শিখেছে, মেয়েদের মতো টক খাওয়া শিখেছে। আর তো দেখো ও স্যুপ দিয়ে ওকে মোমোস খাইয়ে দিচ্ছিলাম। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তবে অবশ্যই সামনে চেষ্টা করব আবার দেওয়ার। ভালো থেকো।